তা আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ Bluemart-এর 3 নম্বর মিটিং নিয়ে আমরা আলোচনা করব। তা আলোচনায় পরিপ্রেক্ষিতে আমরা প্রথম Bluemart এবং Bluemart-এর সাথে আমাদের ব্লু ম্যাট্রিক্স প্ল্যানটা আমরা দেখব। আশা করি সবাই শুনতে পাচ্ছেন। যদি কেউ না শুনতে পান হ্যান্ড রাইজ করবেন। আশা করি আমাদের ওনার যে আছেন মাসুম ভাই, উনি সমস্যার সমাধান করে দেবেন। তা আমরা এখন স্ক্রিন শেয়ার যাই। স্ক্রিন শেয়ারটা হয়েছে এবার সবাই দেখতে পাচ্ছে কিনা? স্ক্রিন শেয়ারটা হয়েছে, এবার স্ক্রিন শেয়ারটা সবাই দেখতে পাচ্ছে কিনা সবাই একটু আমাকে নক মানে জানাইয়েন আর কি। শোনা যাচ্ছে? স্ক্রিন শেয়ার হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
Thank you, thank you, thank you so much. আমরা স্ক্রিন শেয়ার হয়েছে, আমি পিডিএফটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তাহলে আমরা এখন কাজ করছি কিসে? Bluemart world. তা Bluemart ওয়ার্ল্ডে আমরা কিভাবে কাজ করব? তা আমাদের Bluemart ওয়ার্ল্ডে কিন্তু আমাদের কাজ করতে হলে আমাদের প্রথমে ফার্স্ট স্টেপে কী করতে হবে? একটা রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে রেজিস্ট্রেশন করতে হলে আপনি এই মিটিংয়ে যার মাধ্যমে এসেছেন তার কাছ থেকে একটা রেফারেল লিঙ্ক নেবেন, কারণ রেফারেল লিঙ্ক ছাড়া কিন্তু রেফারেল লিঙ্ক ছাড়া কিন্তু অ্যাকাউন্ট হবে না। সুতরাং একটা নিয়ে রেফারেল লিঙ্ক নিয়ে আপনি কাজটা শুরু করতে পারবেন। এখানে কাজটা ফ্রি রেজিস্ট্রেশন করা যায়। ফ্রি রেজিস্ট্রেশন করার পরে আপনি এখানে কি করতে হবে, কোনো প্রকার যদি কোনো কার্ড রিচার্জ না করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে কোনো প্রকার ইনকাম পাবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? রিচার্জ করতে হবে। কত টাকা রিচার্জ করা যাবে? 5 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 10,000 টাকা একটা অ্যাকাউন্টে করা যাবে। পরবর্তীতে আরও বাড়ানো যাবে ওই অ্যাকাউন্টে যখন লিমিট শেষ হবে। এখন এই লিমিট আর রিচার্জ কী জিনিস এটা আমরা একটু জেনে নিই। রিচার্জ করতে হবে আপনাকে Bluemart-এর যে কোনো শপ থেকে, মানে Bluemart-এর দোকান থেকে, অথবা Bluemart-এর শপের মধ্যে দোকানের মধ্যে এজেন্ট আছে বা অনলাইন এজেন্ট আছে, অফলাইন এজেন্ট আছে, তাদের মাধ্যমে নিতে হবে। আপনি আপনার এলাকায়, আপনি যে এলাকায় বাস করতেছেন ওই এলাকায় দেখবেন অনেক এলাকায় Bluemart-এর শোরুম হয়ে গেছে, যেমন যশোর, খুলনা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, এই সমস্ত অঞ্চলে কিন্তু Bluemart-এর শোরুম হয়ে গেছে, ঠিক আছে, যেটাকে আমরা বলি আউটলেট। এই আউটলেট থেকে আপনি, আমরা যেমন গ্রামীণ, বাংলালিংক, রবির মতো স্ক্র্যাচ কার্ড পাই, সেটা ঘষে রিচার্জটা করে নিই, ঠিক এরকম আপনি পাবেন। আর একটা বিষয় হচ্ছে কি, আপনি যে কোনো আপনার এজেন্টের মাধ্যমে নিতে পারবেন। এখন সর্বোপরি আপনি যেহেতু আমরা অনলাইন বেস, অনলাইনে পরিচিতি, এই জন্য আপনি আপনার আপলাইনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন, আপলাইন আপনাকে সহযোগিতা করবে। এখন সর্বনিম্ন 5 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা দিয়ে এই রিচার্জ কার্ড রিচার্জ করা যায়। কীভাবে রিচার্জ করতে হবে আমি সেটা স্ক্রিন শেয়ারে একটা অ্যাকাউন্ট দিয়ে দেখিয়ে দেব। এখন কথা হচ্ছে আপনি এখানে মনে করেন 100 টাকা দিয়ে, আমি উদাহরণ দিয়ে যাচ্ছি, আপনি 100 টাকা দিয়ে রিচার্জ করলেন একটা মাত্র অ্যাকাউন্টে। রিচার্জ করার পরে ওই অ্যাকাউন্টে আপনি 5 গুণ ইনকাম পাবেন। কত বললাম ভাই? 5 গুণ। এখন কিভাবে 5 গুণ ইনকামটা পাওয়া যায় আমরা এখানে দেখব। এই 5 গুণের ইনকামকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করছি। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে অফার ক্যাটাগরি। অফার ক্যাটাগরিতে আছে প্রথম আছে সেলফ ক্যাশব্যাক, মানে নিজে একটা ইনকাম পাবো। অর্থাৎ আপনি যে 100 টাকা রিচার্জ করছেন ওই 100 টাকার থেকে আপনাকে 10 টাকা কোম্পানি ইনস্ট্যান্ট আপনাকে ডিস্ট্রিবিউশন করে দেবে, অর্থাৎ আপনার টাকা আপনাকে নেবে। খবরদার, এই কাজটা আপনারা কেউ করবেন না। আমি দেখছি আমাদের টিমে একজন ব্যক্তি করে ফেলছে, রিচার্জ করার সময় ইয়েস বাটন অন করে ফেলছে, কিন্তু এটা নো বাটন করে দিলে আর এটা হয় না, এটা আপনার লস হয়, লাভ হয় না এটা। কারণ আপনার টাকা আপনাকেই দেবে। মানে 100 টাকা রিচার্জ করছেন, 10 টাকা আপনি পেয়েছেন, কিন্তু ওই 10 টাকা যদি থাকতো তাহলে আপনি আরও 5 গুণ প্রফিট পাইতেন, ঠিক আছে? এই জন্য ওই কাজটা করার দরকার নেই। আর একটা হচ্ছে কারেন্ট অফার। কারেন্ট অফারটা কীরকম? ইনস্ট্যান্ট কিছু অফার দেয়, যেমন এই কোম্পানি বয়স যেহেতু 6 মাস, 6 মাসে অফার দিয়েছিল, সেই অফারগুলো ছিল কীরকম? ভ্রমণ ছিল, 6 বার কিন্তু কোম্পানি ভ্রমণ হয়ে গেছে। কুয়াকাটা হয়েছে, সুন্দরবন হয়েছে, কক্সবাজার হয়েছে, তারপরে সিলেটে হয়েছে, আরও বেশ কিছু, মানে 6টা ভ্রমণ হয়েছে। এই মানে কোম্পানি বয়স 6 মাস তো 5টা ভ্রমণ হয়েছে ইতিমধ্যে আর কি, যারা ওই ক্যাটাগরিতে হয়েছে। তা এটাকে কারেন্ট অফার। বর্তমানে একটা কারেন্ট অফার ছিল গত সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ। আমরা যেমন ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ নিয়ে কাজ করি, ঠিক সেরকম। কীরকম? আমাদের খুলনা থেকে সুজন নামে একজন ভাই, উনি টপ লিডার হয়েছে, মানে টপ সেলস, সেলস সর্বোচ্চ যার সেলস তিনি হচ্ছে টপ আর কি। তাকে কিন্তু বেশ কিছু টাকা গিফট করছে, এটা কারেন্ট অফারের মধ্যে ছিল। আর ছিল র্যাঙ্ক ইনসেন্টিভ, অর্থাৎ র্যাঙ্ক হলেই আপনি এটা পাবেন, এটা হচ্ছে ওয়ান টাইম পাবেন। এখন মূল কথা হচ্ছে ওয়ার্কিং ক্যাটাগরি আর সেমি ওয়ার্কিং ক্যাটাগরি। তাই 100 টাকা রিচার্জ করলে এখান থেকে রেফার, ডুপ্লেক্স মানে হচ্ছে ম্যাচিং আর জেনারেশান, তিনটে মিলে 2.5 গুণ ইনকাম পাওয়া যাবে। আর একটা কি সেমি ওয়ার্কিং ক্যাটাগরিতে আছে global cashback, club bonus, rank royalty, এটাকে বলছি GCR limit, এটা হচ্ছে 2.5 গুণ, মোট হচ্ছে 5 গুণ ইনকাম পাওয়া যায়। এখন এই ইনকামগুলো আমি আবার একটু বিস্তারিত বলবো। আমি যেভাবে মিটিং করছি, আপনারা যদি এটা ভিডিওটা একবার দেখেন, আশা করি আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন কত টাকা কীভাবে পাবেন কি না পাবেন।
এখন 2.5 গুণ সমান 2.5 গুণ সমান 5 গুণ আমরা পেয়ে গেলাম, 100 টাকায় 500 টাকা পেয়ে গেলাম। তাহলে এই 1000 টাকা যদি আমরা করি তো কত পাবো? 5000, 2500 গুণ 2500। এখন 100 টাকা সমান সমান 1 পয়েন্ট, অর্থাৎ 1 পয়েন্ট, এখানে যেহেতু পয়েন্ট হিসাব, 1 পয়েন্ট মানে 100 টাকা মনে করবেন, ঠিক আছে। এখন প্রথমে হচ্ছে সেলফ ক্যাশব্যাক বলেছি 10% নিজের থেকে, এটা আর বলা লাগছে না। 2 নম্বর হচ্ছে গ্লোবাল ক্যাশব্যাক। এই দেখেন গ্লোবাল ক্যাশব্যাক কোথায় আছে? Semi working category global cashback প্রথম রয়েছে, যেটাকে আমরা জিসিআর লিমিট, গ্লোবালের জি, ক্লাবের সি আর র্যাঙ্ক রয়্যালিটির আর, জিসিআর লিমিট 2.5 গুণ। এই global cashback 10% on every Monday, প্রতিদিন এটা আমাদের এই গ্লোবাল ক্যাশব্যাকটা 10% করে দেয়। অন টোটাল গ্লোবাল সেলস, এই পৃথিবীতে যতগুলো সেলস হয় একটা দিনে, অর্থাৎ একদিনে, ওই একদিনে 10% বন্টন সবার মাঝে বন্টন করে দেয়। এখন কথা হচ্ছে এর মাঝে এই গ্লোবাল জিসিআর, এটা হচ্ছে লিমিট, এটা হচ্ছে স্লট। যেহেতু 4টে স্লট রয়েছে, এই 4টে স্লটে আপনি কিন্তু এখানে 10% করে বোনাস পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে 1 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত যাদের লিমিট, তারা 2.5% প্রফিট পাবেন। তাহলে কত বললাম? 1 টাকা থেকে 2000 টাকা। এখন কথা হচ্ছে আমরা এই লিমিটটা বুঝবো কী করে? লিমিটটা বোঝার জন্য আমরা ক্যালকুলেটরে চলে আসলাম। এখানে লক্ষ্য করেন যে আমি মনে করেন 1000 টাকা কি করলাম, 1000 টাকা এখানে রিচার্জ করলাম। এর জিসিআর লিমিট হবে কত? 2.5 গুণ, তাহলে কত? 2500 টাকা, তাই না? তাহলে 2500 টাকা যদি হয় তাহলে আমার 2000 টাকার উপরে, অবশ্যই 2000 টাকার উপরে, 2000 টাকার উপরে যদি হয় তাহলে আমরা এটা সোলার নম্বর 2-এ চলে যাচ্ছি। এই সোলার নম্বর 2-এ যখন হবে 2001 থেকে 4000, তখন 2.5%। এই 2.5%-এর উপরে 2.5%, এই 5% প্রফিট আপনি কিন্তু কোম্পানির সেলসে যারা এই স্লটের আওতায় থাকবেন তারা কিন্তু 5% পেয়ে যাবেন। ঠিক ততরূপভাবে 4001 টাকা থেকে 15,000 পর্যন্ত 2.5%, তাহলে উপরে ওই দুটো যোগ হবে, তাহলে কত হবে? 7.5% প্রতিদিন গ্লোবাল সেলসে পেয়ে যাবেন। 15,000 টাকার উপরে যাদের লিমিট থাকবে তারাও টোটাল 10% পাবেন, এই 2.5% মিলে 10% পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা স্লটের ইনকাম। এই ইনকামটা কোনো প্রকার নির্দিষ্ট না, আজকে একরকম হতে পারে, কালকে একরকম হতে পারে, তারপর দিন আরেক রকম হতে পারে। যেদিন যেরকম সেলস হয় সেদিন সেই অনুযায়ী এইটা হয়ে থাকে। এখন কথা হচ্ছে বলতে পারেন যে স্যার এখানে যদি সেলস না হয় তাহলে কি ইনকাম আসবে না? হ্যাঁ, সত্য কথা, সেলস যদি না হয় তাহলে ইনকাম আসবে না। এখন কথা হচ্ছে যে সেলস অবশ্যই হবে। কেন হবে?
আপনি আপনার তাগিদে সেলস অবশ্যই আপনাকে করতে হবে, যারা একবার অ্যাকাউন্ট করে ফেলছে। যেমন আমি একটু বলি, আমার কিন্তু গতকাল, তাই না, আমি বলছিলাম যে গতকাল আমাদের সোমবার গেছে, আর সোমবারে কিন্তু আমাদের কি ওই ক্লাব বোনাস বন্টন করে। তো গতকাল কিন্তু ক্লাব বোনাস বন্টন করেছে রাত 11টার দিকে। তা সেখানে কিন্তু আমার তিনটে আইডি মাস্টার্স ক্লাব, এই মাস্টার্স ক্লাবে আমার 15,000, 5,100 কত 13 করে মনে হয় পেয়েছি আমরা। তা তিনটে আইডি আমার 15,000 টাকা। তাহলে এই 15,000 টাকা কী হয়েছে, লিমিট হয়েছে। তাহলে এই 15,000 টাকা আমাকে পাইতে হলে আমার তো মনে করেন যে 2,000 টাকা করে কিন্তু রিচার্জ করতে হয়েছে। একজন ব্যক্তি মনে করেন যে তার হিউজ পরিমাণ ইনকাম, তার লিমিট তো প্রতিদিনই শেষ হয়ে যায়, সে কাজ করতেছে, লিমিট শেষ হচ্ছে, আবার লিমিট বৃদ্ধি করতে হবে। যদি আপনি লিমিট বৃদ্ধি না করেন তখন ওই ইনকামটা ফ্ল্যাশ হয়ে যায়। আমার কথা বলি, আমার একটা অ্যাকাউন্টে 5,000 টাকা, কালকে যদি আমি রিচার্জ না করতাম 2,000 টাকা, তাহলে আমি কিন্তু ওই 5,000 টাকা পাইতাম না, আমার কিন্তু লিমিট শেষ হয়ে যেত। এই কালকে মনে করেন যে লিমিটটা আমাদের ছিল, মানে যে টাকাটা আমাদের বন্টন করছে, সাপোজ আমার 5,000 টাকা, তাহলে আমার 2,000 টাকা, তাহলে এই লিমিটটা কী হয়, ক্রস হয়ে কোম্পানির কাছে চলে যায়, অর্থাৎ ফ্ল্যাশ হয়ে যায়। কোম্পানির কাছে যাওয়া মানে তো কোম্পানিই থেকে গেল, ঠিক আছে, ঠিক না? তার মানে কি কিন্তু কোম্পানি সেটা পেয়ে যায়। কোম্পানির যে প্রতিটা কোম্পানি আমরা সবাই জানি তাদের অ্যাডমিন আইডি কিন্তু থাকে, সেই আইডিতে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম জমা হয়, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তা যাই হোক, এইটা হচ্ছে জিসিআর লিমিট। এভাবে আমাদের প্রতিদিন, বা শুক্রবার নেই, কোনো শনিবার নেই, কোনো রবিবার নেই, প্রতিদিন ইনকাম এখান কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি ইনকাম বললাম, প্রতিদিন ইনকাম। এই ইনকামটার নাম কি, গ্লোবাল ক্যাশব্যাক। তারপরে হচ্ছে ক্লাব বোনাস। এটা হচ্ছে প্রতি সোমবারে দেয়, যেটা বলছিলাম। এই ক্লাব বোনাসটা পাইতে হলে আপনাকে কি কাজ করতে হবে? ক্লাব বোনাসটা পাইতে হলে খুব সিম্পল একটা বিষয়। ক্লাব বোনাসটা পাইতে হলে আপনাকে, আপনি অ্যাকাউন্ট করার পরে আপনার ডাউনে দেখবেন দুইটা লিঙ্ক আছে, আমরা দেখিয়ে দেবো, একটা বাম সাইডে একটা ডান সাইডে। দুইটা লিঙ্কে আপনার মাত্র 1000 টাকায় 1000 টাকা সেলস হলেই আপনি কোম্পানি পদবি অর্জন করবেন সেকেন্ডারি ক্লাব। আর এটা আপনি সারা জীবনের জন্য এই ক্লাবটা অর্জন করে ফেলছেন। কোম্পানি ওই 7 দিনের সেলসের 4% এই সেকেন্ডারি ক্লাবের মাঝে সবার মাঝে বন্টন করে দেবে। যেমন গতকালের রিপোর্ট অনুযায়ী আমরা 26 টাকা সামথিং পয়সা পেয়েছি, মানে প্রায় 27 টাকার মতো আমরা পেয়েছি এই সেকেন্ডারি ক্লাবটা, ঠিক আছে। এটা কিন্তু আজীবন পাবো, আজীবন এই সেকেন্ডারি ক্লাবের বোনাসটা। কোনো কর্মে সেটা কম পাই আর বেশি পাই, যে সপ্তাহে যেরকম সেলস হবে। তো সেকেন্ডারি ক্লাব তো মনে করেন যে যাদের আইডি আছে এখানে সবাই সেকেন্ডারি ক্লাবে অন্তর্ভুক্ত। যাই হোক, আমরা 26 টাকা করে পেয়ে গেছি। কতদিন পাবো? আনটিল নেক্সট ক্লাব, পরবর্তী ক্লাবে যাওয়ার আগ পর্যন্ত আমরা পাবো। তো পরবর্তী ক্লাব কোনটা? Higher club.
তা হায়ার ক্লাব হতে গেলে আমাদের কি করতে হবে, 20,000 টাকা সেলস করতে হবে। বাম সাইডে 10,000, ডান সাইডে 10,000, তাহলে উপরে 2,000 আছে, তারপরে 20,000, তাহলে এখানে 18,000 টাকা করলেই কিন্তু আমাদের এই হায়ার ক্লাব হয়ে যাচ্ছে। এবং কোম্পানি প্রফিটের 7 দিনে আমরা কি 3% প্রফিট পাবো। এবং এটা কিন্তু নেক্সট ক্লাব, অর্থাৎ অনার্স ক্লাব। আমরা যখন অনার্সে পড়ব তখন আমাদের কোম্পানি 2% প্রফিট দেবে এবং আমাদের বাম সাইডে ডান সাইডে কি 1 লক্ষ টাকা সেল থাকতে হবে, মানে বাম সাইড ডান সাইড মিলিয়ে 50,000 50,000 করে। তাহলে উপরে কিন্তু 22,000 টাকা আছে, তাহলে আমাদের একটু কম হয়ে গেল, আর মানে বেশি লাগছে না। এটা কিন্তু পেয়ে যাব আমরা পরবর্তী র্যাঙ্ক পর্যন্ত। তারপর আমরা অনার্স করার পরে আমরা মাস্টার্স করব। মাস্টার্স যখন করবো তখন কী পাচ্ছি, 6% প্রফিট। ভাই কালকে মাস্টার্স ক্লাবে বলছিলাম না 5,113 টাকা পেয়েছি। আনটিল 2 স্টার র্যাঙ্ক, অর্থাৎ আমি যখন স্টার 2 স্টারে চলে যাব তখন পর্যন্ত এই মাস্টার্স ক্লাবে র্যাঙ্ক পাবো। মজার বিষয় হচ্ছে এই আমি যখন 1 স্টার হব তখন 1 স্টারে বোনাসও পাবো, আবার মাস্টার্স ক্লাবে বোনাসও পাবো। খুব মজা। তো এটা কত, 4 লক্ষ টাকা। তা আগে কিন্তু আমাদের 1,22,000 টাকা সেল আছে, আর এখানে আর বাদ বাকি কিন্তু মিলিয়ে 4 লক্ষ টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকা 2 লক্ষ টাকা সেল করলে। এখন এই সেলটা কি আপনার? নো অর not, আপনার ডাউনে অটোমেটিক সেলস হয়ে যাবে। কীরকম? এখানে সিস্টেম হচ্ছে দুইটা লিঙ্ক বলছে ইকুয়াল টু 2 লিঙ্ক সেলস। আপনার ডাউনে যত ব্যক্তি আসবে, আমার ডাউনে যত ব্যক্তি আসবে, ওই মানে ZM Selim ভাই যদি অ্যাকাউন্ট কারো এখন জয়েন করে, সেটা কিন্তু একটা লিঙ্ক ধরে কারো না কারো ডাউনে গিয়ে পড়বে। তো সেখান থেকে দুইটা লিঙ্কে কিন্তু পড়ে যায়, ঠিক আছে। তো সেখান থেকে টিমের থেকে সেল হয়। এই জন্য আপনারা প্রথম স্টেপে যে কাজটা করবেন, অ্যাকাউন্ট করার পরে দুই সাইডই দুইটা কি করবেন, যদি নিজে অ্যাকাউন্ট নেন তাহলে সেটা বেটার হয়, ভালো হয়। মানে এক কথায় তিনটে অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারলে সবচেয়ে বেটার হয়, ইনকামটা বেশি হয়। এবং ওই তিনটে অ্যাকাউন্ট কী হয়, আমি বলছিলাম আমার তিনটে অ্যাকাউন্ট কিন্তু মাস্টার্স একই সাথে হয়েছে, একই কষ্ট করেছি, তিনটে কিন্তু হয়ে গেছে। তো এরকম করলে সবচেয়ে ভালো হয়। আর তারপরে ওই তিনটেতে মেম্বারগুলো বসিয়ে দিলে, এবং ওই দুই সাইডই অনেকে আছে ভালো ভালো লিডার আছে। তাহলে মনে করেন তিনটে অ্যাকাউন্ট নিলেন একজন, নিচে দুটো অ্যাকাউন্ট থাকলো, তাহলে একটা পরে দুটো, ওই দুটোই কি চারটে লিডার যদি বসানো যায় বা আর পিছনে ফিরে তাকানো লাগে না। অনেকে তো লিডার পর্যায়ে কাজ করেন, তাই না? তাহলে এভাবে কিন্তু আমাদের এই ইনকামটা কিন্তু প্রতি সোমবারে বন্টন করে দেয়।
আমরা এখানে রেফার বোনাস অর্থাৎ 100 টাকা 7% রেফার বোনাস পাবো। ওই ব্যক্তি যতবার ওই অ্যাকাউন্টে রিচার্জ করবে আপনি ততবার বোনাস পাবেন। মনে করেন মিস্টার করিম আজকে তার অ্যাকাউন্টে 100 টাকা রিচার্জ করছে, আমি ওর আপলাইন, আমি 7 টাকা পেয়ে যাব। ওই ব্যক্তি আগামীকাল 1000 টাকা করছে, আমি কিন্তু 70 টাকা পেয়ে যাব। ওই ব্যক্তি আবার 1 লাখ টাকা করছে সাপোজ, আমি কিন্তু আবারও 7% বোনাস পেয়ে যাব। ডুপ্লেক্স বোনাস, যেটাকে আমরা ম্যাচিং বোনাস পাচ্ছি, এটাও 7%, কিন্তু একটা দিনে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত করতে পারবেন। 30,000 টাকার পরেও যদি আপনার সেলস ভালো থাকে বা ডুপ্লেক্স হয়, সেক্ষেত্রে ওইটা কী হবে, সেটা ফ্ল্যাশ হয়ে যাবে। অর্থাৎ 30,000 টাকা পর্যন্ত আপনি সর্বোচ্চ পারবেন, তার বেশি পারবেন না একটা দিনে। ডুপ্লেক্স বা ম্যাচিং বোনাসটা 7%। এই যে ম্যাচিং বোনাস বলছিলাম, মনে করেন এটা দিয়ে বুঝিয়ে দিই। সেকেন্ডারি ক্লাব হতে হলে আপনাকে কী করতে হবে, 1000 টাকা 1000 টাকা বাম সাইডে ডান সাইডে, তাহলে এই 2000 টাকা হয়ে গেল। আর 2000 টাকা যেই হয়ে যাচ্ছে সেই কিন্তু আপনার এই ম্যাচিং হয়ে যাচ্ছে। ম্যাচিং বোনাসটা আপনি কখন পাবেন? ম্যাচিং বোনাসটা আপনি পাবেন আজকে অ্যাকাউন্ট করবেন বা আজকে রিচার্জ করবেন, আগামীকাল আপনি ম্যাচিং বোনাসটা পাবেন। আর রেফার বোনাসটা ইনস্ট্যান্ট পাওয়া যায়, ঠিক আছে। আর 6 আছে কি জেনারেশন বোনাস 5%, এটা ডাউনে 20 জেনারেশন, ওই আপলাইনে 20 জেনারেশন পর্যন্ত হিট করে, তো এটাও কিন্তু ইনস্ট্যান্ট সাথে সাথে পাওয়া যায়। তারপর হচ্ছে র্যাঙ্ক রয়্যালিটি। এই র্যাঙ্কটা বললাম 1 থেকে 7, অর্থাৎ 7 স্টার পর্যন্ত। এই 7 স্টার র্যাঙ্ক যারা অর্জন করবে, 1 star 2 star 3 star 4 5 6 7 star যারা অর্জন করবে, সবাইকে প্রফিট দেবে, রয়্যালিটি দেবে 1% করে, অর্থাৎ যে যে র্যাঙ্কে থাকবে। তাহলে আমি 1 স্টার হয়ে গেছি, 2 স্টার হয়ে গেছি, তাহলে আমি যখন 2 স্টার হব তখন এই 1 স্টারে প্রফিট পাবো মাসে দুবার, একটা হচ্ছে 15 তারিখ আর লাস্ট ডে, মাসের লাস্ট ডে এটা পাবো। আবার পাশাপাশি আমি এই মাস্টার্স ক্লাবের বোনাসটাও কিন্তু আমি পাবো, মজার বিষয় এটা। কিন্তু যখন আমি 2 স্টার হব তখন ওই মাস্টার্স ক্লাবের বোনাস আর পাবো না, 2 স্টারের ক্লাবটা আমি পেয়ে যাব, সেটা 15 তারিখ আর লাস্ট দিন, ঠিক ততরূপভাবে 7 স্টার পর্যন্ত। এখন এটা করতে গেলে কি শর্ত আর কি ইনসেন্টিভ পাওয়া যাবে, এই ইনসেন্টিভগুলো একবার পাওয়া যায়। তা 10 লাখ টাকা সেলস, তাহলে বাম সাইডে 5 লাখ, ডান সাইডে 5 লাখ, 10 লাখ। এই দেখেন 10 লাখের মধ্যে কিন্তু আমাদের এখানে কিন্তু 5,22,000 টাকা কিন্তু অলরেডি সেলস আছে আগে, তাই না? 5,22,000 টাকা কিন্তু এখানে সেলস আছে, কত সহজ হয়ে গেল। আর 5 লাখ টাকা আর 4,80,000 78,000 টাকা সেল করলেই কিন্তু 1 স্টার পেয়ে যাচ্ছি। এবং কমপ্লিট স্যুট অর্থাৎ ব্লেজার প্যান্ট এটা আমরা পাচ্ছি। এটা আমাদের ZM Selim ভাই নিজে হাতে একটা সম্বোধনা অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে পরিয়ে দেবেন।
ঠিক 30 লাখ টাকা সেল, উপরে সেলসের সাথে কিন্তু যোগ হয়ে 30 লাখ যখন হবে তখন আপনি হয়ে যাবেন 2 স্টার র্যাঙ্ক। তখন মোবাইলের জন্য একটা ফান্ড পাবেন। 1.5 কোটি হলে 3 স্টার 1% ল্যাপটপ ফান্ড বা লোন পাবেন। 5 কোটিতে 4 স্টার 1% বাইক, 2 চাকার বাইক পাবেন, মানে ফান্ড পাবেন, টাকা দেবে আপনাকে, আপনি কিনে নেবেন, তারা কিনে দেবে না। 15 কোটি যখন সেলস হবে দুই সাইডে তখন 5 স্টার হবেন, কোম্পানি 1% প্রফিট পাবেন এবং একটা কার লোন পাবেন। এবং 40 কোটি যখন হবে তখন 6 স্টার হয়ে যাবেন, 1% ফ্ল্যাট কেনার জন্য টাকা পাবেন। এবং 100 কোটি যখন সেলস হবে তখন 7 স্টার হয়ে যাবেন, 1% প্রফিট দেবে এবং আপনি প্রজেক্ট ডিরেক্টর হিসেবে পদবি অর্জন করবেন। তাকে তখন আপনাকে বরণ করে নেবে এবং যে কোনো একটা এদের যে হিউজ পরিমাণ প্রজেক্ট তৈরি করতেছে, যে কোনো একটা প্রজেক্টে আপনাকে দায়িত্ব দেবে। কারেন্ট অফার আমি ওখানে বলেছিলাম, এখানে আর বলবো না। এই কারেন্ট অফারটা হচ্ছে একটা অফার দেয়, সেই অফারের মধ্যেই আপনি ইনকাম করবেন, আপনাকে সেল করা লাগে না, ইনকাম করতে হবে। আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারেন। এটা ডিসেম্বর মাসে একটা অফার ছিল আর কি, সেই অফার অনুযায়ী 20,000 টাকা ইনকাম করলে বা ডুপ্লেক্স ইনকাম থেকে আপনাকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন গিফট করবে, ঠিক আছে। এটা ছিল। তারপরে ছিল ভ্রমণ থাকে বিভিন্ন আর কি কারেন্ট অফারের মধ্যে। তো এখানে হচ্ছে আপনি 500 টাকা হলে P2P করতে পারবেন, 500 টাকা হলে আপনি উইড্রো করতে পারবেন, 10% উইড্রো চার্জ কাটে। অনলাইন শপিংও করা যায়, এজেন্টের মাধ্যমে আপনি উইড্রো করতে পারবেন অথবা কোম্পানির মাধ্যমে আপনি উইড্রো করতে পারবেন। বিকাশ এবং নগদের মাধ্যমে উইড্রো চার্জ 10% করা যায়। আর মোবাইল রিচার্জটা আপনার ব্যালেন্স থাকবে 200 টাকা, তাহলে আপনি 200 টাকার উপরে যত টাকা মোবাইল রিচার্জ করবেন সেটা করতে পারবেন। তবে দয়া করে এখন কেউ মোবাইল রিচার্জটা করবেন না, কারণ মোবাইল রিচার্জটা করতে হলে ওই কোম্পানির সাথে তাদের কন্ট্যাক্ট থাকতে হয়, কোম্পানি না থাকলে তো তারা আর দেয় না, তাই না? ওই কন্ট্যাক্ট ওদের তাদের আছে, কিন্তু মনে করেন যে এরা এই অ্যাপসে কিছু কাজ করতেছে, মানে এদের ওয়েবসাইটে মানে নতুন নতুন পিকচার যোগ করতেছে প্রতিদিন প্রতিনিয়ত, যার কারণে মোবাইল রিচার্জটা এখন আপাতত বন্ধ আছে। মোবাইল রিচার্জটা করতে মানা করছে। মোবাইল রিচার্জ করলে